আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ছাদ বাগানে দেখো এই প্যাশন ফ্রুট, মানে বিভিন্ন নামে ডাকে আনারকলি, ফলটা পেকে গেছে, আজকে ছিঁড়বো। ফলটা পেরে ফেললাম। গাছে একটা গাছ পিঙ্ক সামার আপেল গাছ, গাছটা গ্রোথ পাইতেছে না। গাছ গাছটাতে যে কি করা যায় দেখো, ছাদে বটবটি, মানে আমরা নবিলা বা বটবটি কই, ছাদে হয়েছে অনেক। তারপরে করলা হয়েছে, করলা গাছের তো অভাব নাই, করলা প্রচুর ধরা ধরছে। এই যে করলার ফুল আসছে, এই যে নবিলা ধরছে। একটা পরিমাণ নাইনটি নাইন আপেল গাছ, গাছটা গাছের সিপাই পেরে গাছগুলো বাড়তেছে না। গাছ এই যে একটা আমার আপেল গাছ প্রায় পাঁচ ছয় বছর হয়েছে আপেল গাছটা, একবার ফলন হয়েছে। এবার দেখি ইনশাল্লাহ কি হয়। এই আপেল গাছে আমি একটা কলম করছিলাম, ইঞ্জিনিয়ার বাকি ভাইয়ের কাছ থেকে নিয়ে এসে ডাল, আলহামদুলিল্লাহ অনেক দিন হয়েছে কলম, কিন্তু এখনো ডালটা সতেজ আছে। আবার দেখা যায় একটা ডাল বের হয়েছে, এই যে ডালটা দেখা যাইতেছে কিনা বলতে পারবো না, ফোকাসিং একটু সমস্যা হইতেছে। এই যে এই যে এই এটা নিয়ে আসছি, এটা কলম করছিলাম, এই যে এটা হয়েছে। তারপর ওই একটা হয়ে আছে, কিন্তু এখনো কুশি বের হইতেছে না, এটি তো বলতে পারতেছি না কি সমস্যা। দেখো অরবরই দেখাই, অরবরই আমার কাছে এই একটা, ওইতে কতগুলা ধরে আছে, কিন্তু পারবো দেখি আজকে অনেক। কিন্তু আমার এই গাছগুলার আপেল গাছের ফলন পাইতেছে না। দেখো লেবু গাছ, বারো মাসে ইনশাল্লাহ লেবু পাই। এই যে লেবু ধরে আছে, এই যে লেবু, তারপর আরও আছে এই প্যাশন ফ্রুট গাছ, এইটা একদিক দিয়ে ফুল আসতেছে আর একদিক দিয়ে ফল পাইকে গেছে অলরেডি। তো ফুল এগুলো টিকবো না টিকবো সেটা বলতে পারি না। দেখো বন্ধুরা, এখন আমি মাত্রই কলম করলাম এই গাছে, আর অস্ট্রেলিয়ান গাছ, গাছটার গ্রোথ নিচের দিক নাই, উপরের দিক হইতেছে, তাই আমি নিচ থেকে কলম করে দিলাম যেন উপরে আর উপরে তুলবো না গাছ, কারণ নিচে গাছে কোনো গ্রোথই নাই, যে গাছে ফুল হবো ফল হবো, গাছে গ্রোথ কোনো কিছু নাই। আর একটা হইতেছে এই যে আঙ্গুরের গাছ, আমার এই গাছটা কলম করছি, ইনশাল্লাহ ঠিক গেছে, অনেক বড় হয়েছে গাছটা, অনেক বড় হয়ে গেছে, সারা সালে তুলে দিছি। আর এই হলো আমার বাইকোনোর আঙ্গুরের গাছ, বুঝতেছি না পাতাগুলা মইরা মইরা যেতেছে গা, পাতাগুলো সব ঝুইরে মইরা মইরা যাইতেছে, এই হলো সমস্যা। এই হলো তার গাছ, এটা হলো গাছ বাইকোনোর দুই বছরের গাছ। এই যে পাতায় এরকম এরকম দাগ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।